সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলেন সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলেন ভুলিনি ভুলব না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলেন সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলেন জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, হাক শেফার অধিকারী তোমায় করেছেন। মারহাবা বলেন। আরে জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, হাক শেফার অধিকারী তোমায় করেছেন। তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, পারি না। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলেন সোনার মদিনা আমার প্রাণের মদিনা, বলেন সোনার মদিনা না। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলেন সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশে, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশে, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা। সব বলিব কিন্তু তোমায় না পারে না, সব বলিব কিন্তু তোমায়। হে বাবা ভাইয়ের আমার,
মদিনাতুল মুনাওয়ারার মাটি পর্যন্ত
আশিকে রসুল আল্লাহর খাস বান্দাদের জন্য মদিনার মাটি শেফা। এই জন্য কবি বলেন, মদিনাতে সবই আছে শোনো মুসলমান, মদিনা সব বেশি আছে নবীজি ফরমান, নবীজি ফরমান। মদিনা সব বেশি আছে নবীজি ফরমান, নবীজি ফরমান।
সাতটি কূপ আছে মদিনায়, কূপের পানি পূর্ণ শেফা। সাতটি কূপ আছে মদিনা,
কূপের পানি পূর্ণ শেফা। মদিনার সব মাটি শেফা, নূর নবীজির দান, নূর নবীজির দান। বলো না, মদিনার সব মাটি শেফা, নূর নবীজির দান, নূর নবীজির দান। এই গজল যিনি লিখেছেন ডক্টর আল্লামা
শায়েখ সাইদ মঞ্জুর আহমদ আল আহমদি ওয়াইসি রে ভাই, ফরাজি কান্দির
পীর সাহেব হুজুর শুধু নবীর শানে কাঁদতেন। তিনি 36 বছর মদিনাতুল মুনাওয়ারাতে কাটাইছে। মারহাবা বলেন। আর তোর ইচ্ছা ছিল, তিনি বলতেন চরণে।